আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর কোটি স্টাইলের মধ্যে কিন্তু এই বোরকাটা একেবারে লেটেস্ট একটা বোরকার মধ্যে থাকছে। আর ফার্স্ট যে কালারটা শুরু করছি এটা কিন্তু লাইট পেস্ট কালার মধ্যে থাকছে। আমি একটু ডিটেইলসে দেখিয়ে দেবো, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর বিল্ডিং 81 নম্বর দোকান। আসলে পরে Multi Hijab Collection চলে আসতে পারবেন। বেশ, ফার্স্ট যে কালার শুরু করছি এটা কিন্তু লাইট পেস্ট কালার মধ্যে থাকছে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কারুকাজটা মাশাআল্লাহ কতটা গর্জিয়াস ভাবে এই কারুকাজটা করে দেওয়া আছে। খুব সুন্দর একটা পুকি ডিজাইন করে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে ফেব্রিক্স এবং হচ্ছে কাজটা দেখিয়ে দিচ্ছি। করে দেন ভিউয়ার্স, আমি ফেব্রিক্স একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু ক্রিস্টাল সিল্ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে, খুবই সফট এবং উন্নত মানের একটা শাইনিং ফেব্রিক্সের মধ্যে থাকছে। আর কারুকাজটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা পুকি ডিজাইন করে দেওয়া আছে। এখানে কিন্তু কন্ট্রাস্ট করে স্টোন ওয়ার্কটা করে দেওয়া আছে, আপনি দেখতে পারেন। খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। পুরো অল ওভার প্যানেল জুড়ে কিন্তু এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ একটা কোটি থাকছে, কোটিটা খোলা যাবে না। আর কোটির দুই পোর্শনে কিন্তু লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশ, স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা থাকছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দর একটা প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে। স্লিভের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে সেম কারুকাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। যারা একেবারে লেটেস্ট পার্টি বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর এটার ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না। বডি সাইজ কিন্তু ফ্রি থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন আপনারা। এটা থাকছে ফিতাটা। আর এটার সাথে সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন, সেম ফেব্রিক্সের সেম ম্যাচ করা একটা হিজাব থাকছে। আর হিজাবের এক পোর্শনে আপনারা খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু কলিজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, এটা থাকছে কলিজা কালারের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালারের মধ্যে থাকছে। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। বেশ, ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের কালার ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না, খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে কিন্তু ওই কারুকাজটা করে দেওয়া আছে। অরিজিনাল ডিএমসি স্টোন দিয়ে কারুকাজটা থাকছে। বেশ, এ থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে 3150 টাকা, 3150 টাকা হলে আপনারা এই সুন্দর গর্জিয়াস পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।